আসছে মৌমাছি, কিছু বলো না, হ্যাঁ প্লিজ। এই যে মধু দেখা যায়, এই যে ফুটের ভিতরে মধু।
হ্যালো।
আসলে এখানে আসেন, আপনি এখানে আসেন। আম্মু থাক ওই জায়গায় থাক, ও থাক। হ্যাঁ এই আমার এই জায়গায় হাত দিন, এই জায়গায়। এই বাচ্চা কিছু বলিস না, যা।
না, আমার অত ভয় না।
এটা এটা এই ছবি নাও, ছবি নিচ্ছ না ভিডিও নিচ্ছ? হ্যাঁ ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ড, আমার বন্ধুবর এবং আমার বিআই এবি ব্যাংকের হেড অফিসে অনেক বড় একটা পোস্টে চাকরি করে।
দেখো দেখো,
সে আসছে মিরপুরে, কুষ্টিয়া মিরপুর দুবাইয়ের নিজ নিজ থানায়। সে ছুটিতে আসছে তার ফ্যামিলি নিয়ে, আসছে মধু মামুনের মধুর খাবার দেখতে। তার অনুভূতিটা, আপনার অনুভূতিটা কি বলেন?
খুব ভালো।
মানে আপনি কি মৌমাছি এই প্রথম ধরলেন?
এই প্রথম মৌমাছি ধরলাম,
আপনার মৌমাছি নিয়ে কি ইচ্ছা ছিল যে আপনাকে হুল ফোটাবে, কামড় দেবে, এরকম কোনো কিছু?
সেটা তো ছিল একটু,
সেটা এখন আপনার কি অনুভূতি মনে হচ্ছে?
এখন তো কামড়াচ্ছে না। আপনার মন্ত্র।
আসলে মধু মামুন আমি এই মাছিকে মন্ত্র দিয়ে দিয়েছি, আর আপনাকে কামড় দেবে না। তাই আপনার মনে লাইফের প্রথম না?
Thank you. হুম,
আর মধুটা কি দেখতে পাচ্ছেন? এই দেখেন মধুগুলো, এই দেখেন সিল সিল করে ফেলছে, হ্যাঁ ফুটোর ভিতরে এই যে মধু দেখতে পাচ্ছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে, হ্যাঁ বেয় না, ওই যে মুখ আটকাই ফেলছে, হ্যাঁ হ্যাঁ ওয়েট, এই যে এই যে মধু সব, হ্যাঁ বিয়ায় দেখা যায়, এই যে এই যে আম্মু আসো, আম্মু ধরো, আম্মু আসেন, কামড়াবেন, আসো আসো, নাও নাও, আস আসো আসো, হ্যাঁ ভালো আমি আসো।
আম্মু এটা কামড়াবে না, এটা এটা ভালো বি, ভালো হানি বি। ভয় পাচ্ছে অনেক।
হুম, ছেলে আসলে কি ভালো হতো।
ছোট মানুষ থাক।
ধন্যবাদ। এই আপনি একটু ওনার ভিডিওটা ধরেন, উনি একটু কথা বলেন।
হ্যাঁ,
এই এটা এটা আপনি এটা ধরেন, এটা তুমি। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমার বিয়া এবং বন্ধুবর ওয়াহাব, হ্যাঁ আব্দুল ওয়াহাব আসছে আমার মৌ খামারে, মিষ্টি মৌ খামারে। বিয়ের অনুভূতি এবং মাছিটা আপনি নিতে পারেন, এখানে ধরেন।
Thank you.
অনুভূতিটা কি মৌমাছি নিয়ে মানুষের যে একটা,
অনুভূতি না, অনুভূতি তো অবশ্যই প্রথমেই আমি ছোটবেলায় তো মধু দেখছি, আর তোমার মধু মামুন হওয়ার পরে অনেকদিন ইচ্ছা ছিল যে তোমার কাছে আসবো, দেখবো, তো কখনো দেখা হয় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
টিভি টিভিতে দেখছি কিভাবে করে, বাট লাইভ কখনো দেখি নাই।
হ্যাঁ,
যে আজকে প্রথম দেখলাম, দেখে অবশ্যই ভালো লাগতেছে আর কি, যে তুমি এত সুন্দর একটা প্রজেক্ট করছো, এটা তুমি আমাদের গর্ব।
এবং এবং মধুগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে আরো আমি দেখাই, এই যে মুখ দিয়ে আটকাই ফেলছে পরিপক্ক মধু, এই যে এই যে এই ঝিলঝিল করছে মধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
আপনি এই বিয়ান কি দেখতে পাচ্ছেন আপনি?
একদম
হুম।
চিলচিল করছে মন চুপচাপ।
এই আপনি কি, আপনারা কোথা থেকে আসছেন? ভেড়ামারা থেকে আসছেন।
ভেড়ামারা থেকে আসছি।
কি নাম আপনার?
আমার নাম আসাফ।
আসাদ ভাই। হ্যাঁ, জুয়েল ভাই না?
আসাফ।
Thank you.
জি জি।
আপনারা আমার খাবারের মধু কিনেছেন মনে হয় নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, কিনেছি।
আপনার খাওয়ার পরে আপনাদের অনুভূতিটা কি,
না, যথেষ্ট ভালো লেগেছে এবং উম, হ্যাঁ হ্যাঁ, আর কৌতূহল ছিল, অনেকদিনই কৌতূহল ছিল আপনার খামার দেখার।
যার কারণে আপনারা এখানে আসছেন? ধন্যবাদ আপনাদেরকে। এই মাছিগুলো এইবার এইভাবে ধরে একটা জোরে ঝাড়া দিব, দিলে মাছিগুলো এর ভিতরে ঢুকে যাবে।
এই বাবা।
হ্যাঁ, ঢুকে গেলে আমি এইটা কি মানে এখন তো হারভেস্ট দেখাচ্ছি না, জোরে ঝাড়া দিলে ব্রাশ দিয়ে ই করে ওখানে ক্রাস্ট করবো। হ্যাঁ, এই যে এটা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ওকে ওই যাতে ঠান্ডাটা না লাগে এই কারণে। হ্যাঁ, ঠান্ডা লাগলে এই মধুগুলো বসে বসে খায়। হ্যাঁ, যাক, আমি আজকে আমার ঢাল খুলে খুব মজা পাইলাম, খুব পরিপক্ক মধু হয়েছে
উম,
ও, এটা কি এখন
এত।
উম,
আপনার উঠানোর মতো হয়ে গেছে মামুন ভাই?
হ্যাঁ, উঠানোর মতো, মানে এটা উঠানোর মতো।
ও,
এখন ওই যে সব বিভিন্ন অফিসার আসবে, ডিডি আসবে, এডি আসবে, সচিব আসবে, তারপরে হচ্ছে ওই যে দুদকের যে এখন ডিজি, অর্থাৎ দুদকের যে পরিচালক, দুর্নীতি দমন কমিশনের যে পরিচালক, ওই উনি এখানকার একসময় কুষ্টিয়া জেলার ডিসি ছিলেন, ডিসি আব্দুল জহির।
হুম, হুম।
হ্যাঁ, উনি এখন
এখন আইজারে ওই ইসের ভিতরে থেকে ওনারা কি আপনি কি আপনি, হ্যাঁ এটা পড়া থাকবে, আপনি কি মানে ইনভাইট করে আনেন ওনারে?
ওটা ওটা পড়া থাক, ওটা পড়া থাক।
না না না,
ওনার?
সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো, এদিকে এদিকে এদিকে।
না, আমরা এই ইয়ে আপনার হচ্ছে
হুম। জহির স্যার আসবে না?
হ্যাঁ জহির স্যার আসবে। হ্যাঁ
এর আগে হচ্ছে আমরা গেছিলাম হচ্ছে ও নদীর ওই পাড়ে, রূপপুরের ওই সাইডে, ওই জায়গাও তো এই সিস্টেম হচ্ছে, গরম ছিল তো তখন, লিচুর
হুম, জহির স্যার আমাদের ইয়েতে ছিল। লিচু, লিচুর
হ্যাঁ, এবার আমি আপনাকে বলি,
তো
লিচুর ওইটা লিচুর মধু।
আপনারা হয়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।